আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের মাঝে এই মাইল ফলক, রেলের মাইল ফলক বা কিলোমিটার নিয়ে একটি প্রয়োজনীয় তথ্য আপনাদের মাঝে দেব। অনেকের জানার ইচ্ছা আছে যে রেল লাইনের মধ্যে এই পিলার কি জন্য থাকে। এটা মূলত একটা জিরো পয়েন্ট থেকে শুরু হয় কিলোমিটার, যে এখান থেকে ওই জিরো কিলোমিটার বা ওই স্থানটা এত দূরত্বে আছে। যেরকম আমরা বাই রোডে দেখি ঢাকা এত কিলোমিটার, কুষ্টিয়া এত কিলোমিটার, ওইরকম এটাও একটা কিলোমিটারের মাইল ফলক। আসেন যদি এই পিস থেকে দেখাই। এদিকে দুশো বাই শূন্য, মানে দুশো কিলোমিটার দূরে অবস্থান করছে খুলনা। এখান থেকে মূলত খুলনা হচ্ছে এটা জিরো জিরো পয়েন্ট, এই খুলনার দূরত্ব এখানে বোঝাচ্ছে। আর অনেকে অনেক জায়গায় থাকে, যেমন চট্টগ্রাম, ঢাকা, ব্রাহ্মণবাড়িয়াতে হয়তো চট্টগ্রামের আর অপরদিকে ঢাকার দিক নির্দেশনা করছে। এটা মূলত একটি নির্দেশক চিহ্ন রেলওয়ের। আরও অনেক জায়গায় দেখেন যে রেল লাইনের পাশে ডাব্লিউ চিহ্ন থাকে, ওইটা হচ্ছে মূলত হুইসেল। হুইসেল মানে লোকো পাইলট এটা দেখলে আর কি হর্ন দিবে। আরও অনেক স্টেশনে প্রবেশ করার আগে দেখা যায় ফলোয়িং মার্ক বলে একটা পিলার থাকে, ওইটা হচ্ছে চালকদের আর কি প্ল্যাটফর্ম, কোন প্ল্যাটফর্মে আছে বা ওটা সিগন্যালের জন্য ওটা আর কি কাজ করে। ফলোয়িং মার্ক কোন প্ল্যাটফর্মে প্লাস করবে এটা আর কি রেলওয়ে কর্মকর্তাদের বোঝানোর জন্য এই ফলোয়িং মার্কটা থাকে। আর এটা হচ্ছে এই রোডে বাই রোডের মতো কিমি বোঝায় কিলোমিটার, যে এই স্থান থেকে ওই স্থানটা এত কিলোমিটার দূরত্বে। এই যে এটা দুশো বাই শূন্য, মানে এখান থেকে খুলনার দূরত্ব দুশো কিলোমিটার। হুম।